আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। সময় স্বল্পতার কারণে কাজের চাপে যদিও আপনাদের সামনে রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু মাঝে মাঝে এমন কিছু তথ্য আসে যেগুলো আপনাদের সাথে শেয়ার না করে পারি না। আজকে পর্তুগালের এক ভাইয়ের বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং সিস্টেম নিয়ে কথা বলবো, জাল ভিসা, দালাল এবং সকলের মুখোশ উন্মোচন করবো। ভাই কিভাবে বারো লক্ষ টাকা প্রতারিত হলো, এগুলো সমস্ত ডকুমেন্টস তুলে ধরবো। আমি একটা একটা করে আপনার পাশে ডকুমেন্টস তুলে ধরতেছি এবং আপনাদের সাথে ডিটেলস বলতেছি। পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনার ভুয়া ভিসা, তারপর তাদের ডিট পেপার থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস একটা একটা করে এখানে আসবে, দেখতে থাকুন আপনারা। ভাইকে পর্তুগালের ভুয়া ভিসা দিয়ে তার কাছ থেকে বারো লক্ষ টাকা হাতিয়ে নিছে। তার ডিট পেপারে লেখা ছিল চোদ্দ লক্ষ টাকার কন্ট্রাক্ট আপনার। তারা ডিট পেপারটা তো রীতিমতো একটা ফ্রড, এটা আপনার ফ্রড একটা পেপার, এটা যে কেউ বানায়, প্রত্যেকটা রিক্রুটিং এজেন্সি সবাই বানায়, কিন্তু এটা পরবর্তীতে কোনো ভ্যালু থাকে না। যখন আপনার কোনো গ্যাঞ্জাম হয়ে যায় তখন এটার ভ্যালু থাকে না। তো এই ভাইকে যখন আপনার ভিসা দেওয়ার কথা বলে, ভাই বলে যে আমার তো ইন্ডিয়া যাইতে হবে, তখন দালাল ভাইকে বলে ইন্ডিয়া যাইতে হবে না, আন্ডার টেবিলে কাজ করার নিয়ে আসবে। তো ভাইকে ইন্ডিয়া যাইতে দেয় না। ভাই আগ্রহ প্রকাশ করছিল যে আমি ইন্ডিয়া ভিজিট করবো, ভিজিট করে আমি এম্বাসি ফেস করে আমি ভিসা আনবো। ভাইকে যখন আপনার এটা করতে দেয় না, তখন হঠাৎ একদিন দালাল ভাইকে ফোন দিয়ে বলে আপনার ভিসা হয়ে গেছে। তো ভিসাটা হওয়ার পরে ভাইকে দিয়ে বলে যে অন্য কাউকে দেখাবেন না বা এরকম কোনো কিছু ভাইকে বলে। তো তারপরও তারা বিশ্বাস করে, মোটামুটি তার সাথে টাকা পয়সা এগুলো লেনদেন করে, এগুলোর লেনদেন করে এক পর্যায়ে আপনার বারো লক্ষ টাকা দালালকে দিয়ে দেয়। বারো লক্ষ টাকা দেওয়ার পরে আপনার যখন তারা ফ্লাইট দিতে পারে না, ভুয়া টিকিট এগুলো, তারপরে ভুয়া ভিসার আসল ম্যান পাওয়ার, আসলে ম্যান পাওয়ার এগুলা নিয়ে কথা না বলাটাই বেটার আপনার, কারণ এগুলো কখনোই ঠিক হয় নাই। কারণ বিগত সময় আমিও দেখছি দালালরা কীভাবে ম্যান পাওয়ার করায় বা এটার ভিতরের খবরটা আমার জানা আছে। তো আগের বিষয়টা বলি। তো যখন ভাইকে ফ্লাইট দিতে পারে না বা এয়ারপোর্ট থেকে রিটার্ন এরকম ঘটনা ঘটতেছে, তখন ভাই কি করছে যে আপনার এই ভিসাটা যাচাই বাছাই করে, যাচাই বাছাই করার পরে আপনার ভিসাটা ভুয়া বলে আপনার চিহ্নিত হয়। আচ্ছা, এখন বলতে পারেন যে এটা তো হতে পারে আসল ভিসা হইতে পারে, আপনি কিভাবে হুট করে ওই যাত্রীর সাথে বললেন মিল তাল মিলিয়ে যে এটা ভুয়া ভিসা? হ্যাঁ, অবশ্যই আপনাদের কথা ঠিক হইতে পারে যে এটা তো জাল ভিসা নাও হইতে পারে, কিন্তু জাল ভিসা যদি নাই হয় তাহলে দালাল কেন এই যাত্রী ভাইকে পরবর্তীতে ফ্লাইট করাইতে না পেরে আপনার চেক দিছে? চেক কেন দিল? অবশ্যই তার কাজের ভিতরে গরমিল ছিল, ভুয়া আপনার ডকুমেন্টস ছিল, কন্ট্রাক্ট পেপার, পর্তুগালের জব কন্ট্রাক্ট পেপারটা পর্যন্ত আপনার ভুয়া ছিল। আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি ভিসার ব্যবসা প্রতারণার যেই আপনার যেই সেক্টরটা আছে ভিসার ব্যবসা নিয়ে, এই সেক্টরটাতে ম্যাক্সিমাম মানুষ প্রতারণার শিকার, ম্যাক্সিমাম যাত্রী প্রতারণার শিকার।
হাজার হাজার কোটি টাকা হাতে নিয়ে যেতেছে আপনার ভুয়া ভিসা, ভুয়া work permit, job contract letter থেকে শুরু করে আপনার এভরিথিং এভরিথিং ডকুমেন্টস আপনার ম্যাক্সিমাম ভুয়া। আজকে দেখেন এই ভাইয়ের অবস্থা, এখন উল্টো ভাইয়ের নামে মিথ্যা মামলা দিয়ে দিছে আপনার, তারা ভাইয়ের নামে মিথ্যে মামলা দিয়ে দিছে। আসলে চুরি চুরি, তার উপর আবার আপনার কি সিনাজুরি, এরকম একটা মানে মগের মূল্য একটা অবস্থা হয়ে গেছে। রিক্রুটিং এজেন্সির ব্যবসার নামে বাংলাদেশে ম্যাক্সিমামরাই কি করে প্রতারণা করে থাকে যাত্রীদের সাথে, সেটা হোক গালফের আপনার ভিসা নিয়ে হোক, ইউরোপের ভিসা নিয়ে হোক, যে কোনো এনি কান্ট্রির ভিসা নিয়ে হোক, হোক সেন্ট্রাল এশিয়া। তো এটা স্পেসিফিক বলার কোনো কিছু নাই আপনার। আমি সেন্ট্রাল এশিয়াতে যখন ঘুরছি তখনও দেখছি মানুষ কীভাবে প্রতারণা শিকার, গালফে যখন ঘুরছি তখনও দেখছি। আপনার মানে কি বলবো যে হেন কোনো কান্ট্রি নাই যেগুলো যেগুলো যেই দেশের ভিসা নিয়ে আমাদের দেশের যাত্রী ভাইরা প্রতারিত না। আজকে এই ভাইয়ের অবস্থা দেখেন, উল্টো এখন মানে ভুক্তভোগীর থেকে সে এখন মামলার আসামি হয়ে গেছে। দালালদের কি আসলে এত বড় শক্তি, পাবলিকের থেকেও কি বড় শক্তি? আপনাদের কাছে এই প্রশ্ন করতে ইচ্ছে করে, আমাদের পাবলিকের থেকে কি বেশি শক্তিশালী নাকি দালালরা? না হলে আমরা কেন বারবার আমরা প্রবাসীরা, যাত্রীরা কেন বারবার আমরা প্রতারিত হই? আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।